বন্ধুরা, ফর্সা উজ্জ্বল ঝকঝকে ত্বক আমরা সবাই ভালোবাসি এবং সবাই পেতে চাই। রাতে প্রত্যেক দিন বেসন এইভাবে যদি মাখো, তোমরা দেখবে কয়েকদিনের মধ্যেই তোমাদের ত্বক থেকে সমস্ত দাগ ছোপ, রুক্ষতা, ড্রাইনেস কিংবা কুঁচকে যাওয়া ত্বক অথবা চোখের তলার কালি কিংবা খুব ব্রণ, ফুসকুড়ি, অ্যাকনে হচ্ছে, অথবা অনেক সময় আনইভেন স্কিন টোন হয়ে যায়, কোনো জায়গাটা সাদা, কোনো জায়গাটা কালো, ঠোঁটের চারপাশটা কালো কিংবা ছোপ ছোপ দাগ হয়ে আছে, এই সমস্ত কিছু থেকে মুক্তি পেতে পারো যদি প্রত্যেক দিন রাত্রে বেসন এইভাবে মুখে মাখতে পারো। এই সমস্ত সমস্যা মুখ থেকে দূর করে দেবে। এর জন্য তোমরা কি করবে, লাগবে বেসন, এক চামচ বেসন। আর একটা কথা বন্ধুরা, প্রত্যেক দিন এটি টাটকা টাটকা তৈরি করেই লাগাবে, এটা ফ্রিজে রেখে দিয়ে ব্যবহার করো না। প্রত্যেক দিন রাতের রাত্রে কোনো ফেস ওয়াশ অথবা সাবান দিয়ে মুখ ধুও না, বেসনের এই রেমেডিটা দিয়ে মুখ ধোবে। এক চামচ বেসনের মধ্যে অল্প একটু এখানে নারকোল তেল মেশাবে। নারকোল তেলের বদলে তোমরা এখানে মেশাতে পারো অলিভ অয়েল অথবা মেশাতে পারো বাদাম তেল মানে আমন্ড অয়েল। এই দুটো তেলও এর মধ্যে মেশাতে পারো, আর না থাকলে নারকোল তেল মেশালে। এরপর এর মধ্যে মেশাবে এক চামচ aloe vera gel. Aloe vera gel ত্বকের ড্রাইনেস, রুক্ষতা দূর করে, ত্বককে সফট করে, নরম করে, গ্লোয়িং করে, দাগ হালকা করে এবং পোড়া ভাব দূর করতে সাহায্য করে। তো এই অ্যালোভেরা জেল, নারকোল তেল, বেসন একটু জল দিয়ে গুলে নেবে। জলের বদলে এখানে তোমরা রোজ ওয়াটারও ব্যবহার করতে পারো। দিয়ে এটাকে ভালো করে গুলে নিতে হবে। আর যাদের অ্যালোভেরা জেল স্যুট করে না, তারা তোমরা অল্প একটু মানে ধরো পাঁচ ছ ফোঁটা গ্লিসারিন মিশিয়েও এটা গুলতে পারো। এইভাবে এটাকে শুধু গুলে নেবে। দেখো, প্রত্যেক দিন বেসন এই অনেকেই আমাকে কমেন্ট করে যে দিদি বেসন দিয়ে কি রোজ মুখ ধোয়া যাবে, কিংবা বেসনের এমন একটা রেমেডি বলো যেটা দিয়ে আমরা রোজ রাত্রে মুখ ধুতে পারি। তো ঠিক এইভাবে বেসনটা গুলতে পারো। তো এইভাবে বেসনটা গুলে নিয়ে এটি একদমই ঘরোয়া একটা ফেস ওয়াশ হচ্ছে, একদম ন্যাচারাল ফেস ওয়াশ। এইটা দিয়ে প্রত্যেক দিন তোমরা মুখ ধুতে পারো। তো এইভাবে মুখ মুখে আগে এটা লাগিয়ে নেবে, তার আগে মুখ ধোয়ার প্রয়োজন নেই। হ্যাঁ, মুখে যদি কোনো রকমের মেকআপ তোমাদের লেগে থাকে তাহলে সেই মেকআপটা ক্লেনজার দিয়ে অথবা নারকোল তেল দিয়ে তুলে নেবে, মুখে ভালো করে তুলে পরিষ্কার করে নেবে সেই মেকআপ, জল দিয়ে মুখটা ধুয়ে নিয়ে তারপরে বেসনকে এইভাবে লাগাবে। লাগাবার সময় বেসনটা এইরকম গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে বেসনটাকে লাগাবে। এর ফলে কি হবে, ভালো করে ডিপলি ক্লিন করে দেবে তোমাদের ত্বককে। এই যে দানা দানা গুঁড়ি গুঁড়ি হয়ে থাকে, খুব তেল তেলে ভাব থাকে, কিংবা স্কিন খুব রুক্ষ ড্রাই হয়ে আছে, সেই জিনিসটা দূর করতে সাহায্য করবে। চোখের তলায়ও দেবে, চোখের তলার কালি যদি পড়ে আছে সেই কালিও দূর করতে সাহায্য করবে। তো প্রথমে এরম গোল গোল করে কিছুক্ষণ লাগাবার পরে তারপরে ভালো করে একটা লেয়ার এই ফেস প্যাকটা লাগিয়ে রাখবে। তো এটা অন্তত পাঁচ থেকে সাত মিনিট তোমাদের মুখে লাগিয়েই রাখতে হবে এটা, তবে গিয়ে এটার বেশ ভালো রেজাল্ট কিন্তু পাবে। বন্ধুরা, কোনো ফেস ওয়াশ কিন্তু সেই রকম রেজাল্ট দেবে না যেমন কি এই বেসনের রেমেডিটা তোমাদের রেজাল্ট দেবে। সারা মুখে দেখো খুব ভালো করে এটাকে আমি লাগিয়ে নিয়েছি, অবশ্যই চোখের তলায়ও লাগাবে। আর পাঁচ মিনিট এখন আমি অপেক্ষা করব। পাঁচ মিনিটের মধ্যে দেখবে কিছু কিছু জায়গায় টেনে যাচ্ছে, যে জায়গাগুলো তোমাদের ড্রাই হবে সেই জায়গাগুলো আগে টেনে যাবে। এরপরে কি করতে হবে, দুটি হাতের সাহায্যে ভালো করে বেশ কিছুক্ষণ এটাকে স্ক্রাব করবে এইভাবে। বেসন খুবই সফট আর নরম জিনিস হয়, এইভাবে স্ক্রাব করলে যত নোংরা ময়লা আছে সেগুলি সুন্দরভাবে উঠে যাবে, খুব ভালো মতন স্ক্রাবও হবে, যার ফলে ডেড সেলগুলো উঠে গিয়ে স্কিনে খুব সুন্দর একটা গ্লো আসবে। আর ওই যে কুঁচকে যাওয়া ড্রাই ডাল স্কিনটা গ্লোয়িং করতে হেল্প করবে এবং ট্যানও দেখবে সম্পূর্ণভাবে উঠে গেছে। দেখো পাঁচ মিনিট লাগিয়ে রাখার পরে প্রায় এক মিনিট ধরে ভালো করে ম্যাসাজ করে তারপর একটি ভিজে টাওয়াল দিয়ে এইভাবে আগে মুছে তুলে নেবে মুখ থেকে। এরপরে দেখো মুখ থেকে এটা তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ যখন এটা লাগিয়েছিলাম স্কিনটা কেমন ড্রাই আর ডাল হয়েছিল, কিন্তু এটি দিয়ে মুখ ধোয়ার পরে স্কিন কত পরিষ্কার হয়ে গেছে। এরপরে যেটা হচ্ছে জল দিয়ে মুখটা ধুয়ে নিতে হবে তোমাদের। তো দেখো শুধু জল দিয়ে মুখ ধোবে, কতটা গ্লো করছে নিশ্চয়ই দেখতে পাচ্ছ, কি সুন্দর গ্লোয়িং হয়ে গেছে। এবার শুধু জল দিয়ে মুখ ধুয়ে আসবে। জল দিয়ে মুখ ধুয়ে আসার পরে তারপরে চাইলে কোনো একটু রোজ ওয়াটার অবশ্যই অ্যাপ্লাই করে নিতে পারো, স্প্রে করে নিতে পারো, আর না হলে কোনো বেশি প্রয়োজন নেই, শুধু কোনো হালকা ময়শ্চারাইজার অথবা যদি কোনো নাইট ক্রিম তোমরা মেখে থাকো সেটা লাগিয়ে নেবে, ব্যাস। তোমরা এইভাবে বেশ কিছুদিন বেসন রাতে ঘুমানোর আগে মেখে দেখতে পারো, এটি রোজ মাখতে পারো, প্রত্যেক দিন বেসনকে এইভাবে ব্যবহার করে দেখো, দুর্দান্ত রেজাল্ট পাবে কিন্তু বন্ধুরা। সত্যি বেসন স্কিনকে খুব ডিপলি ক্লিনও করে দেবে, আবার স্কিন ড্রাইও হবে না, স্কিনে খুব সুন্দর ফর্সা একটা গ্লো চলে আসবে। তো এইভাবে রোজ রাতে বেসন সবাই ব্যবহার করতে পারো। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।